ঠিক বিএনপির মাঝখানে যদি এটা ভাঁজ করেন তাহলে এটা পড়ে যাবে ঠিক মাঝখানে আর ভাঁজ পড়ে গেলে একটু অস্পষ্ট হয় এবং কেউ যদি ভাঁজ করা অবস্থায় দেখে তাহলে প্রতীকটা পোড়া দেখাই যাবে না ধানের শেষের উপরের অংশ দেখা যাবে একপাশে নিচের অংশ দেখা যাবে আরেক পাশে আমরা মনে করি যে এই বিষয়টা এমনি এমনি হয় নাই এটা জৈব ঘটনা নয় এটা ইচ্ছাকৃত প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনাররা এ ব্যাপারে তাদের অজ্ঞতা প্রকাশ করেছেন যে তারা ঠিক জানেন না যে এটা কিভাবে হয়েছে এবং তাতে কোন প্রতীক প্রথম লাইনে বসতে দ্বিতীয় লাইনে বসতে এটা তারা খেয়াল করেন না তারা বলেছেন যে এটা অ্যালফাবেটিক্যালি সাজানো হয়েছে আমরা তাদেরকে বললাম যে অবশ্যই অ্যালফাবেটিক্যালি সাজানো হবে কিন্তু এটা যদি পাঁচটা কলাম না হয়ে যদি চারটা কলাম হতো কিংবা ছয়টা কলাম হতো যদি এটা চোদ্দটা লাইন না হয়ে তেরোটা লাইন হতো বা পনেরোটা লাইন হতো তাহলে ঠিক এখন যেভাবে আছে সেভাবে হতো না কিন্তু একজাক্টলি পাঁচটা কলাম এবং চোদ্দটা লাইন করে তিনটি বিশেষ রাজনৈতিক দলকে প্রথম লাইনে এটা এমনি এমনি হয় নাই আমরা মনে করি যারাই এর পেছনে থাকুক যারাই এই ঘটনার জন্য দায়ী থাকুক আমরা তাদের বলেছি যে আপনারা তাদের ব্যাপারে খোঁজ খবর নেন যে কারা এই কাজটা করেছে আর আপনারা জানেন যে এই ব্যাপারে অনেক রিসার্চ আছে সারা দুনিয়ায় এবং সেখানে বলা হয়েছে যে শুধু প্রতীকের অবস্থানের কারণে এক থেকে দশ শতাংশ ভোটের এদিক হতে পারে আমরা তাদেরকে বলেছি যে আপনারা দেশের ভেতরে এখনো বিলি হয় নাই এবং যথেষ্ট সময় আছে হাতে এবং ভোট ভোট ভোটার মানে যে ব্যালট পেপার ব্যালট পেপার পুনরায় ছাপানোর বহু দৃষ্টান্ত আছে আমাদের দেশে কাজেই এটা আপনাদের সংশোধন করা উচিত এবং দরকার হলে আপনারা পুনরায় ছাপায় এটা বিলি পড়বেন এ ব্যাপারে যথেষ্ট সময় আছে তো আমরা আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা নিজেরাও যদি দেখেন আর কি আপনারা বুঝবেন যে বিষয়টা খুব স্পষ্টতই উদ্দেশ্যমূলক অন্যায় এবং অনৈতিক মনে করি আমরা মনে করি যে এটা দ্রুত সংশোধন হওয়া প্রয়োজন আমরা এটাও আলোচনা করেছি যে এই পোস্টাল ব্যালট নিয়ে আরো কিছু ঘটনা ঘটছে আপনারা কেউ খেয়াল করে থাকতে পারেন যে বাহরাইনে একজন জামাত নেতার বাসায় দুইশোরও বেশি ব্যালট পেপার নিয়ে কাজ করার ভিডিও প্রায় সাত মিনিটের ভিডিও ভাইরাল হয়েছে ব্যালট পেপার আপনার একটা আমানত আমার ব্যালট পেপার আমি ছাড়া আর কেউ দেখার সুযোগ নাই এটা শুধু উচিত না তা না এটা বেআইনি আপনারা জানেন যে ভোট কেন্দ্রে আপনারা নিশ্চয়ই অনেকেই ভোট দিয়েছেন যদিও বহু বছর অনেকেই ভোট দিতে পারেন নাই আপনি যে ব্যালট পেপারটা নেন এই ব্যালট পেপার নিয়ে আপনি একটা এনক্লোজারের মধ্যে যান এবং সেখানে আপনি ব্যালট পেপার ভোট দিয়ে আপনি সেখানে বাক্সে ফেলে আসেন এর মাঝখানে আর কারো এই ব্যালট পেপার দেখার বা আর কারো এই ব্যালট পেপার হাতে নেওয়ার কোন সুযোগ থাকে না অথচ দেখা যাচ্ছে যে এক বাড়িতে অনেক ব্যালট পেপার নিয়ে তারা কাজ করছে তাহলে ব্যালট পেপারের বা নির্বাচনে ভোট দেওয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া যে ন্যায্য প্রক্রিয়া যে আইনানক প্রক্রিয়া সেটা ব্যাহত করুন একই ঘটনা আমরা আজকেও পেয়েছি যে ওমানের একটা গ্যারেজে গাড়ির উপরে অনেকগুলি ব্যালট পেপার নিয়ে একজন কাজ করছে এবং যিনি করছেন তার নাম হুমায়ুন কবির এবং সেখানকার যারা বসবাস করেন তাদের জানিয়েছেন যে তিনি জামায়াতের কর্মী একজন আর এসব ঘটনা অত্যন্ত উদ্বেগজনক এবং গতকালও আমরা আমরা শুধু বাহরাইন একটা জানতাম সেটা নিয়ে আমরা আলোচনা করেছি আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে ব্যাপারে কার্যকর ব্যবস্থা আপনারা নেন তারা বলেছেন যে তারা শুনেছেন এবং তারা এমবেসির মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন সেখানকার যারা কর্মকর্তা ওই দেশের তারা বলেছেন যে ইয়েস এরকম একটা ঘটনা যে রিপোর্ট হয়েছে এটা সত্য এবং এটা অসত্য বলার কিছু নাই আপনার এই ভিডিওটা দেখলে আপনারা পরিষ্কার বুঝবেন একেবারে চেহারা স্পষ্ট এসছে এবং অসংখ্য ব্যালট পেপার তাদের টেবিলে কেউ এটা হাতে নিয়ে কাজ করতেছেন সবাই দেখতেছে আর কি আমাদের ধারণা যে এই দুই জায়গায় এটা ধরা পড়েছে কিন্তু এছাড়াও অন্য অন্য দেশে এই একই কৌশলে ব্যালট পেপার নিয়ে এই ধরনের চিনিমিনি খেলা হচ্ছে বা হতে পারে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি যে এটা বেআইনি কাজ এবং যারা এই বেআইনি কাজ করেছে খুব দ্রুত তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে হয়তো অন্যরা সাবধান হবে এ ধরনের অপরাধ নাও করতে পারে তারা বলেছেন তারা উদ্যোগ নেবেন কিন্তু আমরা জানি না যে কতটা উদ্যোগ তারা নেবেন এবং কি করবেন তারা কিন্তু যদি না করা হয় আর যদি অন্যান্য দেশ থেকে এ ধরনের খবর আসতে থাকে তাহলে এই পোস্টাল ব্যালটের মাধ্যমে এই নির্বাচনের বিষয়টি প্রশ্নবোধক হয়ে যাবে যেটা কোনো মতেই প্রত্যাশিত না আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই আমরা চাই জনগণ এই নির্বাচনে আস্থা রাখুক এবং এই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকারও কোনো রকম কারসাজি করে ক্ষমতায় এসেছে এমন কোনো অভিযোগ না উঠুক কিন্তু এই যে আপনার এনআইডি কার্ড নিয়ে বিকাশ নাম্বার নিয়ে এই যে আপনার পোস্টাল ব্যালট নিয়ে যে ঘটনাগুলি পড়ছে এটা সবই অনৈতিকভাবে বেআইনি ভাবে নিজেদের পক্ষে অধিক ভোট সংগ্রহের অপচেষ্টা বলে আমরা মনে করি আমরা শুধু নিন্দা জানাই না প্রতিবাদ জানাই না আমরা এই ধরনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তি দাবি করি